নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি একটি ভিডিও নিয়ে। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি, আর এই বৃষ্টিতে বাইরে করতে পারলাম না, তাই ঘরের মধ্যে বসে এই ভিডিওটা বানাচ্ছি। আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দশটা indoor plants. বন্ধুরা, এই গাছগুলোকে কিন্তু নাসা স্বীকৃতি দিয়েছে। কেন জানেন? এই গাছগুলো যদি আপনি আপনার বাড়িতে রাখেন তাহলে কিন্তু ফর্মালডিহাইড, অ্যালডিহাইড,
ক্লোরোফ্লুরোকার্বনের মতো।
দূষণ সৃষ্টিকারী যে গ্যাসগুলো রয়েছে সেগুলোকে কিন্তু এরা সহজেই শোষণ করে নেয়। আপনার ঘরেতে যে দূষিত গ্যাসগুলো জমা হয় সেই গ্যাসগুলোকে এরা শোষণ করে নিয়ে আপনাকে কিন্তু বিশুদ্ধ অক্সিজেন এরা প্রোভাইড করে। সুতরাং এই গাছগুলো আপনারা অবশ্যই কিন্তু করুন। স্বাস্থ্যের পক্ষে যেমন ভালো তেমন ঘরের সৌন্দর্যও কিন্তু বাড়িয়ে তোলে। বন্ধুরা, এইসব প্ল্যান্টগুলো কোন মাটিতে করবেন, কেমন জায়গায় রাখবেন, কিরকম আবহাওয়া দরকার, আপনারা ঘরের মধ্যেই করতে পারবেন। কিন্তু এর একটা কন্ডিশন আছে, সেটা আমি অবশ্যই বলে দেব। আর সেইভাবে করলে আপনি কিন্তু এই গাছগুলোকে অতি কম পরিচর্যায় কিন্তু বড় করে তুলতে পারবেন, আর দেখতেও ভালো লাগবে। আপনি যদি আপনার ঘরকে এরকম ভালো ভালো সুন্দর সুন্দর গাছ দিয়ে ভরিয়ে তুলতে পারেন তাহলে তো আর কথাই নেই। এবং এই গাছগুলোর প্রোপাগেশন নিখরচায় কিভাবে করা যায় সেই সব সংক্রান্ত থাকছে এই ভিডিওতে। সমস্ত কিছুই আমি এই ভিডিওতে বলে দেব। তো আসুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। নমস্কার বন্ধুরা, গার্ডেনিং উইথ অর্চনাতে আপনাদের সবাইকে স্বাগত। তো প্রথমেই যে প্ল্যান্টটার কথা বলবো, এক নম্বরে রয়েছে নাসা যাকে স্বীকৃতি দিয়েছে সেই প্ল্যান্টটা হচ্ছে areca palm. আমার কাছে আছে, খুব সুন্দর দেখতে, নারকেলের পাতার মতন পাতা, অথচ এই পাতাগুলো গায়ের কাছে নিয়ে গেলে আপনার কিন্তু কোনো হানি পৌঁছায় না বা কোনো স্কিনে র্যাশ বের করে না। খুব সুন্দর পাতা কিন্তু। তো এই গাছটা আপনি অতি সহজেই করতে পারেন। আমি আপনাদের তুলে দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, এই গাছটা হচ্ছে areca palm, আর এটা থেকে আপনি কিন্তু ডিভাইড করে করে চারাও বের করে নিতে পারবেন। বন্ধুরা, এই প্ল্যান্টটা কিন্তু আপনারা ঘরেতে রাখতে পারেন। দেখবেন অফিস, বিভিন্ন ধরনের বড় বড় রেস্তোরাঁ, রেস্টুরেন্টে এই প্ল্যান্টটা দেখবেন খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। ঘর ডেকোরেশনের কাজে কিন্তু এই প্ল্যান্টটার জুড়ি মেলা ভার। সেকেন্ড যে প্ল্যান্টটার কথা বলবো সেটা হচ্ছে স্নেক প্ল্যান্ট। বন্ধুরা, এই যে প্ল্যান্টটা দেখছেন এটা কিন্তু স্নেক প্ল্যান্ট। এর পাতাটা দেখেছেন কত ভ্যারিগেটেড, কি সুন্দর একটা ইয়েলো বর্ডার গেছে, তাই না? দেখছেন বন্ধুরা কি সুন্দর পাতাটা দেখতে পাচ্ছেন? তো এই পাতাটা আর এত সুন্দর, এটা থেকে কিন্তু আপনি অনেক চারা বের করে নিতে পারেন।
এটা স্নেক প্ল্যান্ট কেন নাম হয়েছে? এই যে দেখুন বন্ধুরা, এর মাথাটা যেহেতু সাপের মতো তাই এটাকে স্নেক প্ল্যান্ট বলে।
বা অনেকে শাশুড়ির জিভ বলে, অনেক কিছু নামে পরিচিত। তো বন্ধুরা, এটা সাপের মতো দেখতে আর গাটা দেখতেই পাচ্ছেন।
বন্ধুরা, স্নেক প্ল্যান্টের আরো অনেক ভ্যারাইটি আছে। রং বেরঙের পাতাবাহারযুক্ত এই স্নেক প্ল্যান্ট কিন্তু আপনারা অবশ্য মানে অবশ্যই বাড়িতে করতে পারেন। আর দেখুন বন্ধুরা, এটাও কিন্তু একটা স্নেক প্ল্যান্টের ভ্যারাইটি। এই স্নেক প্ল্যান্টের ভ্যারাইটিটা আপনি খুব সহজেই আপনার খাবার টেবিলে থেকে শুরু করে বাড়িতে যে কোনো পড়ার টেবিলে যে কোনো জায়গায় রেখে দিতে পারেন। আর এটা কিন্তু এই স্নেক প্ল্যান্টের মতন যেহেতু বড় নয়, আপনি সহজেই কিন্তু ঘরেতে করতে পারেন।
দেখুন ছোট্ট ছোট্ট প্ল্যান্ট বেরোচ্ছে। আপনারা যদি এটা মাটি থেকে পুরো উপড়ে নেন, উপড়ে নেওয়ার পর কিন্তু এই প্ল্যান্টটাকে আপনারা ডিভাইড করে দিতে পারবেন। এখানে এই প্ল্যান্টটাকেও আপনারা ডিভাইড করে দিতে পারবেন, কেননা এই তিনটে পাতা নিয়ে কিন্তু আলাদা একটা প্ল্যান্ট। এই দেখুন বন্ধুরা, এই আলাদা একটা প্ল্যান্ট এটা হয়ে গেল। এটাও একটা প্ল্যান্ট। অসংখ্য চারা তৈরি করে নিতে পারবেন এই স্নেক প্ল্যান্ট থেকে।
ইজি টু প্রোপোগেট, অর্থাৎ আপনি একটা থেকে অসংখ্য চারা বের করে নিতে পারেন। তৃতীয় যে গাছটার কথা বলবো সেটা হচ্ছে ফিলোডেন্ড্রন, যেটা একদম শেডের মধ্যে রাখতে হবে, বৃষ্টির জল কিন্তু একদম পড়বে না গায়ে। সেই গাছটা হচ্ছে ফিলোডেন্ড্রন। বন্ধুরা, সেই গাছটা হচ্ছে ফিলোডেন্ড্রন। বন্ধুরা এই দেখুন, এটা হচ্ছে ফিলোডেন্ড্রন গাছ, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এই পাতাটা দেখছেন ভ্যারিগেটেড। দেখুন বন্ধুরা, এত সুন্দর লাল রঙের পাতা, দেখতেই পাচ্ছেন এই গাছটা কত সুন্দর দেখতে। এরা বিভিন্ন ধরনের ভ্যারাইটি হয়, লাল হয়, সবুজ রঙের হয়, আবার কোনোটা লাল সবুজের মিশ্রণে তৈরি। দেখতে খুব সুন্দর, অসাধারণ লাগে এই ফিলোডেন্ড্রন। আপনারা কিন্তু খুব সহজেই করতে পারেন। কিন্তু এই যে বললাম আপনাদের মাটিটা একটু বুঝে ড্রেনেজ সিস্টেমটা অবশ্যই ভালো করতে হবে। আর পারবেন তো আপনাদের কিন্তু গাছগুলোকে একটু যত্ন নিতে হবে। কি যত্ন নেবেন সেটা তো আমি লাস্টে অবশ্যই বলবো। প্রথমে আগে আমি আপনাদের গাছগুলোকে দেখিয়ে দিই। চার নম্বরে যে গাছটাকে রেখেছি সেটা হচ্ছে ড্রেসিনা। বন্ধুরা এই দেখুন ড্রেসিনা, এটাকে বলে ড্রেসিনা। দেখতে পাচ্ছেন কি সুন্দর ভ্যারিগেটেড পাতা, এটা হচ্ছে ড্রেসিনা। এই ড্রেসিনাটাও আপনি খুব সহজে বাড়িতে করতে পারেন। বাড়ির ব্যালকনি, বারান্দাতে, বা আপনি বাড়িতে বিভিন্ন ধরনের বিভিন্ন সময় আপনি এই গাছগুলোকে সাজিয়ে সাজিয়ে রেখে দিতে পারেন। এটা কিন্তু একটু বড় টাইপের হয়, ঝাড়যুক্ত হয়। আর এটা থেকে আপনি অসংখ্য, এই দেখুন বন্ধুরা, অসংখ্য চারা বের করে নিতে পারবেন। এই দেখুন বন্ধুরা, এটা থেকে কি সুন্দর একটা চারা বেরোচ্ছে। এরপরে পাঁচ নম্বরে দেখাচ্ছি বন্ধুরা মনস্টেরা।
বন্ধুরা, এই মনস্টেরাটা কিন্তু কোনো কেনা নয়, এটা আমার কাছে একটা প্লাস্টিকের গাছ কেনার ব্যাগ ছিল, সেখানে আমি ডাল কেটে লাগিয়ে দিয়ে এই মনস্টেরাটা তৈরি করে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই বলবে।
এই যে পাতাটা দেখছেন কাটা কাটা, এই পাতাটার নাম হচ্ছে মনস্টেরা। আপনারা দেখে বুঝতেই পারছেন। আর দেখুন, এটা কিন্তু করবার জন্য একটা কিন্তু আপনাকে কোকোনাটের তৈরি যে দড়িটা পাওয়া যায়, সেই কোকোনাটের এই দড়িটা কিন্তু, ছোবড়ার দড়িটা কিন্তু আপনাকে লাগাতেই হবে, না হলে কিন্তু এই গাছটা করা যাবে না। এই যে দেখছেন এর থেকে অনেক রুট বেরিয়েছে, এই রুটগুলো কিন্তু এই কোকোনাট এই তৈরি এই যে স্টিকটাকে ধরে নেবে, ধরে নিয়ে এই নিজেই আস্তে আস্তে বেড়ে চলবে। তো এটা হচ্ছে মনস্টেরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা পাতাগুলো কি সুন্দর। তো এই মনস্টেরা গাছটাও খুব সুন্দরভাবে আপনি করতে পারেন। এই দেখুন ছ নম্বরে রেখেছি স্পাইডার প্ল্যান্ট। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর পাতাবাহার গাছ, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর গাছ। আর দেখুন এর এর থেকে কিন্তু অসংখ্য চারা তৈরি হয়ে যায়। বন্ধুরা এই গাছগুলোকে ডিভাইড করে করে এই দেখুন এখানে একটা গাছ তৈরি হয়ে গেছে, এখানে অনেক গাছ তৈরি হয়ে গেছে। আবার এই দেখুন বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর স্টিক বেরিয়েছে, আর স্টিকের মধ্যে কিন্তু বেবি প্ল্যান্ট আছে। এই দেখুন বন্ধুরা স্টিকের মধ্যে কিন্তু বেবি প্ল্যান্ট আছে। এগুলোকেই আপনি যদি এই দেখুন আবার স্টিক বেরোচ্ছে, এর স্টিক বেরোনোটা এটা একটা এর এর থেকে বেরোবে এই স্টিকগুলো এই বেবি প্ল্যান্ট নিয়েই বেরোয়। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই বেবি প্ল্যান্টে ভর্তি হয়ে যাবে। সুতরাং আপনি সহজেই এটা থেকে প্রচুর চারা বের করতে পারবেন। আপনার বাড়িতে ইন্ডোর প্ল্যান্ট দিয়ে সাজাতে কিন্তু আপনাকে একদম কোনো খরচা করতে হবে না, নি খরচায় আপনি কিন্তু এই প্ল্যান্টগুলোকে অনায়াসে প্রপোগেট করতে পারবেন। বন্ধুরা নেক্সট যে গাছটির কথা বলবো সেটা হচ্ছে সুইস চিজ প্ল্যান্ট, বা একে অনেকে ব্রোকেন হার্টও বলে। এটা মনস্টেরারই একটি ভ্যারাইটি। তো এইটা থেকে আপনি ইজিলি প্রপোগেট করতে পারবেন। দেখুন বন্ধুরা আমি আপনাদের দেখাচ্ছি, এই দেখুন এই গাছটা কিন্তু বেশি রোদ পছন্দ করে না, আবার বেশি জলও পছন্দ করে না। যতগুলো আপনাকে গাছ দেখিয়েছি ইনডোর, সেগুলো কিন্তু বেশি জল দিলে চলবে না। এই দেখুন বন্ধুরা, আর এখান থেকে দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর কিন্তু রুট বেরিয়েছে। আপনি কিন্তু ইজিলি এটাকে প্রপোগেট করতে পারবেন। দেখুন বন্ধুরা আমি এ থেকে অনেক সুইস চিজ প্ল্যান্ট তৈরি করেছি। দেখুন বন্ধুরা কিচ্ছু করিনি, কি সুন্দর সুন্দর পাতা বেরোচ্ছে দেখেছেন, কি সুন্দর সুন্দর পাতা বেরোচ্ছে দেখেছেন? শুধুমাত্র জলের মধ্যে রেখে দিয়েছি, আর দেখুন কি সুন্দর পাতা বেরোতে শুরু করে দিয়েছে। এইটাকে আপনি জলেও প্রোপাগেট করতে পারবেন, আবার মাটিতেও প্রোপাগেট করতে পারবেন, সেটা আপনার খুশি। আপনি যদি মনে করেন জলের মধ্যে আপনি করবেন সেটাও করতে পারবেন, আবার মাটিতেও করতে পারবেন। কিছুদিন পরে আমি জল থেকে তুলে কিন্তু কিছু মাটিতেও করে ফেলবো। আর এটাও কিন্তু আপনার ঘরের যে দূষিত গ্যাস রয়েছে সেগুলোকে শোষণ করে নেওয়ার ক্ষমতা রাখে। বন্ধুরা আট নম্বরে যে প্ল্যান্টটার কথা বলবো সেটা হচ্ছে এই দেখুন সেফলেরা বা সেফলেরা বা অনেকে সাফালারা বলে। তো এই সেফলেরা হচ্ছে ভ্যারিগেটেড ভ্যারাইটি, হেভি সুন্দর হয়। এই গাছটা কিন্তু রোদ একদম পছন্দ করে না বন্ধুরা,
শুধুমাত্র ব্রাইট লাইট পছন্দ করে।
আপনি একে সব সময় ছাওয়া জায়গায় রাখবেন, কিন্তু ছাওয়া জায়গা বলে একদম ছাওয়া জায়গা নয়, যেখানে অল্প একটু সামান্য রোদের আভাটা আসে সেরকম জায়গায় একে রাখলেই এ কিন্তু নিজে থেকে এত সুন্দর হয়ে যাবে। আর দেখছেন কি সুন্দরভাবে ঝাঁকড়া হয়ে গেছে। এটাও কিন্তু একটা খুব দামি প্ল্যান্ট। এই প্ল্যান্টটা কিন্তু আপনারা সহজেই করতে পারেন। আপনারা আপনাদের ব্যালকনি রয়েছে সে জায়গাতে অনায়াসে এটাকে
রাখতে পারেন।
মানে ডিভাইড করে হয় না, এটা ডাল কেটে লাগালে কিন্তু আপনি করে করে ফেলতে পারবেন। এর থেকে অসংখ্য চারা বের করা যায়। দশ নম্বর যে প্ল্যান্টটাকে রেখেছি সেটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে money plant. এই এটা সবাই বলে পয়সা, টাকা পয়সার গাছ, বা এটা থেকে মানি আসে বাড়িতে। কিন্তু বন্ধুরা মানি কতটা আসে জানি না, কিন্তু এটা কিন্তু বাড়ির শোভা বর্ধন করে এটা কিন্তু জানি। ভ্যারিগেটেড মানি money plant প্রচুর পরিমাণে পাওয়া যায়, যেমন ইয়েলোইস, গ্রিন ইয়েলোইস, যেমন হোয়াইট টাইপের। আমার এখানে যে মানি প্ল্যান্টটা দেখছেন এটা কিন্তু ইয়েলো নয়, এটা কিন্তু হোয়াইট টাইপের, এটা কিন্তু সম্পূর্ণ হোয়াইট টাইপের। আর এর পাতাটা দেখছেন কত সুন্দর, কত আকর্ষণীয়, তাই না বন্ধুরা? দেখুন দেখুন এই পাতাগুলো কত সুন্দর। তো এটা কিন্তু আপনারা অবশ্যই করতে পারেন। কিচ্ছু না বন্ধুরা, এই যে দেখুন এখানে অনেক শিকড় বেরিয়েছে, এইগুলো থেকে কাটিং করে করে আপনি জলের মধ্যে প্রোপাগেট করতে পারেন বা আপনি কিন্তু মাটিতেও করতে পারেন। এ থেকে কিন্তু অসংখ্য হয়ে যাবে। দারুণ দারুণ একটি গাছ। দশ নম্বরে রেখেছি money plant. আর এটাও কিন্তু বিষাক্ত গ্যাস শোষণ করে নেয়। এরপর বন্ধুরা বলবো, এত যে গাছ দেখলেন আমার কাছে, এইসব গাছগুলো কিন্তু আপনারা কিরকম মাটিতে তৈরি করবেন। অনেকের বাড়িতে শুনেছি গাছ নিয়ে যাওয়ার পর কিন্তু সেই গাছগুলো নয়তো রুট রট হয়ে যাচ্ছে বা সেই গাছটা বাঁচছে না। যেমন স্নেক প্ল্যান্ট, স্নেক প্ল্যান্টকে আপনি যদি মনে করেন যে এটা খুব সহজেই তৈরি করা যায়, না বন্ধুরা, এমন অনেক জায়গায় শুনেছি যে স্নেক প্ল্যান্ট নিয়ে যাওয়ার পর তাদের স্নেক প্ল্যান্টকে বাঁচাতে পারেনি। হ্যাঁ বন্ধুরা, এটা পাতা থেকে প্রোপোগেট করা যায়, কিন্তু সবাই সেটা করতে পারে না। আর আপনারা অবশ্যই স্নেক প্ল্যান্ট কেমনভাবে কিনবেন নার্সারি থেকে সেটাও বলে দেবো। স্নেক প্ল্যান্টকে আপনাকে কিন্তু দু থেকে পাঁচটা পাতা দেখেই আনতে হবে নার্সারি থেকে। আপনি যদি দুটো করে পাতা দেখে নিয়ে আসেন তাহলে যদি গলে যায় আপনার টাকাটা কিন্তু নষ্ট হবে। সেই জন্য স্নেক প্ল্যান্ট করবার আগে আপনারা কিন্তু এটা দেখে নেবেন। প্রত্যেকটা গাছই অনেকগুলো করে পাতা থাকবে, সেরকম গাছ আপনি নির্বাচন করবেন। কম পাতা আছে এরকম গাছ নির্বাচন করলে কিন্তু আপনার টাকাটা ওয়েস্টেজ হতে পারে। বন্ধুরা, এর মাটি কিন্তু আপনাকে ওয়েল ড্রেন্ড বানাতেই হবে। যতগুলো গাছ আপনাকে ইনডোর প্ল্যান্টের দেখালাম সেগুলো যেহেতু পাঁচ দিন আপনি ছাওয়ার জায়গায় রাখবেন আর তার মধ্যে সপ্তাহে একদিন আপনাকে বার করতেই হবে, সেহেতু আপনাকে কিন্তু মাটিটাও খুব সুন্দরভাবে তৈরি করতে হবে। না, ফিফটি পার্সেন্ট গার্ডেন সয়েলের সাথে থার্টি পার্সেন্ট স্যান্ড এবং টোয়েন্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট মিশিয়ে এই গাছগুলোকে বসাতে পারেন। আর গাছগুলো বসাবার আগে অবশ্যই দেখে নেবেন ড্রেনেজ সিস্টেমটা ভালো আছে কিনা। ড্রেনেজ সিস্টেম ভালো না থাকলে কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যাবার সমস্যা থাকে।
আর আর একটা কথা বলবো বন্ধুরা, এই যে আমরা নার্সারি থেকে গাছ কিনে আনি তখন কিন্তু কালো প্যাকেটে থাকে। এই কালো প্যাকেটের গাছ যখন থাকবে বাড়িতে এনে কিন্তু সঙ্গে সঙ্গেই বসিয়ে দেবেন না, তাহলে কিন্তু এই গাছটা মারা যাবার চান্স আছে। কারণ হচ্ছে এই গাছটা একটা ওয়েদারে ছিল, সেইটা থেকে আপনার বাড়ির ওয়েদার কিন্তু ম্যাচ করবে না, এর ফলে কিন্তু আপনার গাছটি মারা যেতে পারে। তো এনে সঙ্গে সঙ্গে আপনি বসিয়ে দেবেন না, সাত দিন আপনার বাগানে ফেলে রেখে দিন, তারপরে কিন্তু বসাবেন। আর একটা কথা বলবো বন্ধুরা, এরকম মাটি প্রস্তুত করে বসালেন, ড্রেনেজ সিস্টেমটা ভালো করলেন, জলটা কেমন দেবেন বন্ধুরা? খুব বেশি জল দিয়ে দেবেন না, প্রয়োজন পড়লে অল্প জল দিন। মাটি শুকিয়ে যাওয়ার পর তারপর জল দিন। মাটিতে যদি আপনি কম জল দেন তাহলে কিন্তু গাছটা মরবে না, কিন্তু আপনি যদি একে বৃষ্টির জল পাইয়ে দেন বা আপনি খুব বেশি পরিমাণে একে জল দিয়ে দিলেন তাহলে কিন্তু গাছটা মারা যেতে পারে। কেননা এর গাছের গোড়া যদি একবার পচে যায় আর কিন্তু আপনি গাছটাকে ফেরত পাবেন না। আর তিন মাসের মধ্যে অন্তত দুবার অবশ্যই ফাঙ্গিসাইড দেবেন, আর কীটনাশক তো অবশ্যই দেবেন। বন্ধুরা আর একটা কথা বলবো, এই দেখুন এই গাছের পাতাগুলো কিন্তু খুব বড় বড়, আর এই গাছের পাতা শুদ্ধ গ্যাস শোষণ করে। তাই আপনি যদি এইরকম ভাবে কোনো নরম কাপড় যদি নিয়ে নেন এবং নিয়ে এই পাতাগুলোকে যদি আপনি এইরকম ভাবে একটু মুছে দেন তাহলে কিন্তু পাতাগুলোর শাইন চলে আসছে। অবশ্যই আপনি যতই স্যাপ ফাঙ্গিসাইড মারুন আর আপনার ধুলোর মধ্যে যতই গাছটা থাকুক না কেন, আপনাকে কিন্তু গাছটা এপিট ওপিট সব ভালো করে পরিষ্কার করে দিতে হবে। আপনি যদি গাছের এইগুলো ভালো করে পরিষ্কার করে দেন, এই যে ডাস্টগুলো ছিল সেগুলো ছিদ্রগুলো থেকে সরে যাবে, আর এই গাছটা কিন্তু দূষিত পদার্থ কিন্তু সহজেই শোষণ করতে পারবে আর গাছটা ভালো থাকবে। যত ইন্ডোর প্ল্যান্ট আছে বন্ধুরা, সেই পাতাগুলোকে আপনি কিন্তু অবশ্যই এরকম করে করে সপ্তাহে একবার করে মুছে দেবেন। তো বন্ধুরা কেমন সূর্যালোকে রাখবেন? সূর্যালোকে তো এদের রাখবেনই না, বরঞ্চ যে বারান্দাতে আপনার রোদ আসে, অল্প এক ঘন্টার মতো রোদ আসে বা রোদ আসে না, রোদের তাপটা আসে একটু অল্প পরিমাণে, সেরকম খোলামেলা বারান্দাতে এদের রাখতে পারেন। আর আপনি যদি মনে করেন ঘরের ভেতরে এন্ট্রান্সে বা ঘরের সিঁড়িতে আপনি এদের সাজিয়ে রাখবেন, কিন্তু আপনাদের একটা কথা বলতে পারি, আপনারা অবশ্যই সাজিয়ে রাখুন, কিন্তু সপ্তাহে একদিন হলেও একটু দু ঘন্টার জন্য রোদে বার করবেন। আর আমরা গাছ কেনা ভালোবাসি, সবাই গাছ ভালোবাসি, তাই অবশ্যই আজই আপনার এই বাড়িটা সাজিয়ে রাখবার জন্য ইন্ডোর প্ল্যান্ট নিয়ে চলে আসুন, আর দেরি কেন? আমার ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।